কোনটা? এটা আলু?
হুম।
আচ্ছা,
আর এটা তার ফুল গাছ।
এটা হচ্ছে তার ফুল।
হুম হুম।
আর গাছ কোনটা?
হলো।
গাছ?
এটা কি? এটা অন্য আলু।
আচ্ছা, এটা অন্য আলু। এটা আলু, এটা আলু গাছ, এটা আলুর ফুল, আর ওটা অন্য আলু। আর এখানে হচ্ছে সব বীজ পোতা আছে আলুর। আর ইনি হচ্ছেন আলু বিশেষজ্ঞ আমাদের।
আরে সর্বনাশ করেছে।
আলু গাছ কখনো দেখোনি?
দেখেছি। এবার যদি কেউ যদি বোঝায় আমি ওইটাই বুঝবো।
স্যার আপনি আলু সম্বন্ধে আর কিছু যদি বলতেন।
আমি আলু জানি, আলু নিচেই হয়, এরকম টবে
আমি ক্ষেত থেকে আলু কুড়ে
আলু লাগানো, আলু খোলা সবই করে।
হয় না।
আচ্ছা, আলু সবসময় নিচেই থাকে, তাই তো?
নিচেই থাকে, মাথায় থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলু টবে কখন হয় জানতে
টবে হয় না।
টবে হয় না। আচ্ছা, আলু ঝোলে নাকি আলু হয়?
হ্যাঁ, আলু নিচে থাকে।
আলু নিচে থাকে।
কেন তো ঝোলে
তো আমাদের আলু বিশেষজ্ঞ দাদা আমাদেরকে বোঝাচ্ছেন আলু সম্পর্কে, আর আপনারা দেখছেন।
নিচে থাকে মানে কি, যদি কিছু না কিছু তো ঝুলে তো থাকে, কিছুর উপরে তো ঝুলে থাকে।
আপনার এই বিষয়ে কি মতামত?
আলু ঝোলে, হ্যাঁ
আলু ঝোলে। আচ্ছা
কোথায় চলে বলো তো? তলায়।
আচ্ছা
তলায় ঝোলে, আবার আলু ব্যবহারও হয় ঝোলে।
আচ্ছা, আপনার এই বিষয়ে কি মতামত? আলু কোথায় ঝোলে?
আমার পেনগুলোকে ফেলে দিলে কেন তুমি?
আচ্ছা, আলু সম্বন্ধে আপনার কি মতামত বলুন। আপনি যে এখানে পিকনিকে এসছেন, এই যে আলু গাছ দেখছেন, এটা আলু, ওটা আলু গাছ, ওটা আলুর ফুল, আর ওটা হচ্ছে অন্য আলু।
ওই যে আলু, আমি দেখাচ্ছি, দাও
না না, ঠিক আছে।
আমি দেখাচ্ছি। এই যে আলু ঝুলছে, আর এই যে আলু, এই যে এটা আলু গাছ, আর এটা আলু গাছের আলু, দুটোই আলু আছে, আর নেই।
আমার টুপি তোর কি এখন গরম ঠান্ডা লাগছে? টুপি পরে রয়েছে।
আর এইটা হচ্ছে আলু গাছের ফুল।
ফ্যাশন।